আজ থেকে প্রায় ৬৬ মিলিয়ন বছর পূর্বে পৃথিবীতে ঘটা ক্রিটেশিয়াস পেলেওচিন maths extension অর্থাৎ পৃথিবীর পঞ্চমতম গণবিলুপ্তির পর ধীরে ধীরে পৃথিবীতে হিউম্যান সিভিলাইজেশন বা মানব সভ্যতার ইভলভ হতে শুরু করে। যখনই আমরা পৃথিবীতে এসেছি ঠিক তখন থেকে আজ পর্যন্ত আমরা পৃথিবীর প্রায় প্রতিটি কণা এক্সপ্লোর করেছি, যার মধ্যে সমুদ্র অন্যতম। সমুদ্রের অতল গভীরে এমন সব রহস্যময় জিনিস লুকিয়ে রয়েছে যার কারণে বিজ্ঞানীদের নজর এখন সমুদ্রের দিকে গেছে। কেননা সমুদ্র আমাদের পৃথিবীর প্রায় ৭০% জায়গা জুড়ে রয়েছে। যদি সমুদ্র এক্সপ্লোরেশনের কথা বলা হয় তাহলে মানুষেরা আজ পর্যন্ত সমুদ্রের মাত্র ৫%ই জেনেছে। এর মধ্যে ডাইভার্সরা সমুদ্রের মধ্যে এমন সব রহস্যময় জিনিসের খোঁজ করেছে যা আমাদের এবং রিসার্চারদের সবাইকে চমকে দিয়েছে। আজকে আপনারা জানতে চলেছেন ওশেন সায়েন্টিস্টদের দ্বারা সমুদ্রের নিচে খুঁজে পাওয়া এমন সব রহস্যময় জিনিস যা আপনি আগে কখনোই দেখেননি। সাল ২০০০-এ মিশরের আলেকজান্দ্রিয়ার কাছে সমুদ্রের গভীরতায় খুঁজে পাওয়া ইরাকিয়ান সভ্যতা। রহস্যময় এই সভ্যতার খোঁজ পাওয়ার আগে আমরা এগুলো শুধু রূপকথার কল্পকাহিনীতেই খুঁজে পেতাম। কয়েক বছর তল্লাশি করার পর ফ্রান্স আর্কিওলজিস্ট ফ্রেক ওচিকো ও তার টিমের দ্বারা একটা বিশাল মূর্তি খুঁজে পেতে সক্ষম হন। তারা বুঝতে পারেন, হ্যাঁ, এটি কোনো মানুষেরই মূর্তি। এটি খুঁজে পাওয়ার পরে রিসার্চাররা এটির ব্যাপারে আরও অনেক খোঁজ লাগান। এরপর যা পেলেন তা আপনি বিশ্বাস করতে পারবেন না। এই বিশাল সমুদ্রের নিচে তারা এক বিশাল শহর খুঁজে পান। এর মধ্যে ৬৪টি জাহাজ, ৬৭টি লাঙর, সোনার মুদ্রা এবং প্রায় ১৬ ফিটের একটি মূর্তি। যখন রিসার্চাররা এই জিনিসগুলোর কার্বন পরীক্ষা করেন তখন তারা জানতে পারেন যে সমুদ্রের ঠিক এই জায়গায় বহু বছর আগে একটি শহর ছিল, যে শহরটি তখনকার দিনে ছিল উন্নত। তবে আজ পর্যন্ত এই শহরটির ব্যাপারে কেউ জানে না যে সমুদ্রের এই গভীরতায় এই শহরটি ডুবল কী করে। ২০০৯ সালে মেক্সিকোর সমুদ্রের নিচে তৈরি করা হয় পৃথিবীর বিখ্যাত আন্ডারওয়াটার মিউজিয়াম, যেটি মেক্সিকোর এক বিশেষ সংস্থার দ্বারা সমুদ্রের গভীরে তৈরি করা হয়েছে। প্রতি বছর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষেরা এটিকে দেখতে আসে। কিন্তু মিউজিয়ামটি বানানোর আসল উদ্দেশ্য হলো কোরাল রিফকে উৎপন্ন করা। আর জেনে অবাক হয়ে যাবেন যে এই মিউজিয়ামটিতে প্রায় ৫০০টি মূর্তি রয়েছে। এটার থেকে বোঝা যায় যে মিউজিয়ামটি আসলে কত বড়। এটিকে ২০০৯ সালে বানানো হয়েছিল এবং ২০১০-এর মধ্যে এটিকে সাধারণ জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এই বিশাল মিউজিয়ামটি বানানোর ফলে এখানে আরও জীববৈচিত্র্য বাড়বে এবং বছর বছর এখানে যে ট্যুরিস্টরা আসবে তাদের জন্য এটা একটা ডাইভার ডেস্টিনেশন হয়ে যাবে। সাল ১৯৮০-তে সমুদ্রের নিচে ডুবে যাওয়া MS Genevia, যা প্রায় ১০০টি ট্র্যাক্টর ট্রেইলারকে মালবো শহর থেকে সিরিয়ায় নিয়ে যাচ্ছিল। আপনারা জেনে অবাক হবেন যে এই জাহাজটি যখন যাত্রা শুরু করেছিল তখন গ্রিসকে পার করার পর এর ভেতরে কিছু টেকনিক্যাল প্রবলেম দেখা দেয়। এরপর ক্যাপ্টেন জাহাজটিকে বাঁচানোর শত চেষ্টার পরও লার্নার ওস্টের কাছে জাহাজটি সমুদ্রের গভীরে তলিয়ে যায়, যেখানে জলের গভীরতা ছিল প্রায় ১৩৮ ফিট। তবে ভাগ্যের ব্যাপার হলো জাহাজটির সাথে কোনো মানুষ মারা যায়নি।
সময় থাকতে এখান থেকে সকলকে রেস্কিউ করে নেওয়া হয়েছিল। তবে দিন দিন জাহাজটি সমুদ্রের নিচে আরও খারাপ হয়ে যাচ্ছে। সেই সাথে জাহাজটি মানুষের জন্য একটি অ্যাট্রাকশনের কারণ হয়ে দাঁড়িয়েছে। 2014 সালে সমুদ্রের নিচে এমন একটি জিনিস খুঁজে পাওয়া যায় যা দেখে সবাই চমকে গিয়েছিল, যেখানে দেখা যায় তিনজন ডাইভার একটি বিশাল আকৃতির ছুরিকে ধরে রেখেছে। এটা কেউই জানতো না যে ছবিটি সত্যি আসল নাকি নকল। তবে যাই বলুন, এই ঘটনাটি মানুষদের কাছে খুবই উদ্বেগের বিষয় হয়ে উঠেছিল। তবে এটি দেখে ধারণা করা হয়েছিল যে আমাদের এই পৃথিবীতে আগে বিশাল কোনো প্রাণী সভ্যতা ছিল। যাই হোক, এই ছবিটিতে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে তিনজন ডাইভার বিশাল এই ছুরিটিকে ধরে রেখেছে। ছবিটি দেখে আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন। ভ্যাম্পায়ার স্কুইড, এটা তো আমরা সবাই জানি যে সমুদ্রের নিচে এমন সব রহস্যময় জিনিস রয়েছে যেগুলোর ব্যাপারে আমরা এখনও কিছুই জানি না। তেমন একটা জীব হচ্ছে ভ্যাম্পায়ার স্কুইড। নামে যে জীবটি এত ভয়ঙ্কর, দেখতেও ঠিক ততটাই ভয়ঙ্কর। নামে হয়তো আপনি ভাববেন যে ভ্যাম্পায়ার স্কুইড অন্যান্য জীবদের রক্ত পান করে। এখানে আপনাদের জানিয়ে রাখবো, এমনটা একদমই নয়। জীবটির শরীরে লাল রঙের জন্য এর নাম হয়েছে ভ্যাম্পায়ার স্কুইড। দেখতে এই জীবটিকে অন্য গ্রহের বলে মনে হয়। যখন জীবটি ভয় পেয়ে যায় তখন তার শরীরকে একটি বড় বেলুনের মতন ফুলিয়ে নেয়। এটি সমুদ্রের অনেক গভীরতায় বাস করে, আর এই জন্যই মানুষেরা এটিকে খুব কমই দেখেছে। অবাক করার বিষয় হলো, বিজ্ঞানীদের কাছেও এই জীবটির ব্যাপারে বেশি কোনো তথ্য নেই। Spanish treasure. আমাদের এই ব্রহ্মাণ্ডে এমন অনেক মূল্যবান বস্তু রয়েছে যে পৃথিবীর বহু রিসার্চাররা তাদের গোটা জীবন এগুলির খোঁজে কাটিয়ে দেয়। আপনি হয়তো মাটির তলা থেকে আর্কিওলজিস্টদের দ্বারা খুঁজে পাওয়া অনেক ধরনের গুপ্তধনের কথা শুনে থাকবেন, কিন্তু আপনি কি জানেন সমুদ্রের গভীরেও এমন অনেক গুপ্তধন লুকিয়ে রয়েছে যেগুলি হাজার হাজার বছর ধরে ডুবে যাওয়া জাহাজের গুপ্তধন। সাল 2015-তে ডাইভারদের একটি দল যখন ফ্লোরিডার কাছে সমুদ্রের গভীরে ডাইভিং করছিল, তারা হঠাৎ সমুদ্রের ভিতরে অনেক রহস্যময় গুপ্তধন খুঁজে পান। আপনি জেনে অবাক হয়ে যাবেন যে এটাতে প্রায় শত শত সোনার কয়েন ছিল এবং হাজার হাজার রূপার কয়েন, তার সাথে সোনার চেইনও, যেগুলির দাম ছিল প্রায় কোটিতে। গবেষকদের দ্বারা জানা যায় যে জাহাজটি এখানে ডুবেছিল সেটি স্পেনের দিকে রওনা হয়েছিল। জাহাজটি ডুবে যাওয়ার পর সেটির আর কোনোদিন খোঁজ পাওয়া যায়নি। গবেষকরা জানিয়েছেন, ডাইভারদের দ্বারা খুঁজে পাওয়া সমুদ্রের নিচ থেকে যত রহস্যময় জিনিসের সন্ধান পাওয়া গেছে এটি তার মধ্যে অন্যতম। আর ফ্লোরিডা, যার পাশেই অবস্থিত পৃথিবীর একমাত্র রহস্যময় স্থান বারমুডা ট্রায়াঙ্গেল, যেখানে আজ পর্যন্ত শত শত জাহাজ এবং উড়োজাহাজ এই স্থানে এসেই উধাও হয়েছে, যার কখনো খোঁজ পাওয়া যায়নি। বন্ধুরা, বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে বিস্তারিত জানতে এই ভিডিওটি দেখে আসতে পারেন। আর চ্যানেলে আসা নতুন বন্ধুদের বলবো, আপনারা যদি এমনই রহস্যময় ভিডিও দেখতে চান তাহলে MAHAJAGAT চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অল করে রাখুন, যাতে সবার আগে ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।